আজকে তো দশটা গাড়ি আছে এখানে প্রেজেন্ট। উনিশের মডেল সুপার জিএল, বাম পাশের হেডলাইট অরিজিনাল ডবল প্রজেকশন।
আচ্ছা, এটা push start, cruise control starting, A C touch এবং ড্যাশবোর্ডটা অসাধারণ।
জি, দুই হাজার উনিশের মডেল, দুই হাজার চব্বিশ সালের রেজিস্ট্রেশন। এটার আস্কিং প্রাইস হচ্ছে উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার। দুই হাজার আটের মডেল, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন, ঠিক আছে, ব্ল্যাক কালারের গাড়ি। বাম পাশের projection light original, back light বা ডান পাশের ব্যাক লাইট দেখতে পাচ্ছেন অরিজিনাল। এটা দুই হাজার আটের মডেল, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন করা। এটার প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুই হাজার তেরোর মডেল, অরিজিনাল কালার, পাল কালারের গাড়ি, অরিজিনাল কালার, দুই হাজার আঠারো সালের রেজিস্ট্রেশন করা, এক্সিও এক্সিও দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারো সালের রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি, এটা অরিজিনাল কালার আছে।
এটাকে
এটার দাম হচ্ছে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র রমজান উপলক্ষে থাকছে বিসমিল্লাহ অটোকারের বিশেষ মূল্য ছাড়। এবং যারা ঢাকা শহর অলি গলিতে গাড়ি খুঁজতেছেন, হায়েস গাড়ি, নোয়া গাড়ি, প্রাইভেট ভালো গাড়ি পাচ্ছেন না, কম দামে গাড়ি পাচ্ছেন না, তারা চলে আসবেন, ডিলার প্রাইজে গাড়ি পেয়ে যাবেন বিসমিল্লাহ অটো করে। আর আমার সামনে আছে ইমদাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
জি,
তো গাড়ি আজকে কয়টি আছে?
আজকে তো দশটা গাড়ি আছে এখানে প্রেজেন্ট, প্রায় পঁচিশটা মতো গাড়ি আছে আমাদের, তাই এখানে দশটা আছে।
আচ্ছা, দশটা আছে।
জি,
এবং হায়েস গাড়ি কয়টা দেখাবো?
হাইয়েস্ট তিনটা গাড়ি দেখাবো। হ্যাঁ, সুপার জিএল দুইটা আর একটা ছিল জিএল একটা, নোয়া আছে একটা, হ্যাঁ প্রাইভেট আছে।
সুপার জিএল কয়টা? জিএল একটা, আর নোয়া আছে একটা, আর বাকিটা প্রাইভেট। সর্বপ্রথম কোন গাড়িতে শুরু করব?
প্রথম দেখাবো আমি উনিশের মডেল সুপার জিএল, উনিশের মডেল সুপার জিএল দুই হাজার চব্বিশ সালের।
টয়োটা হায়েস টিআরএক্স, গাড়ির নাম কইতে হইব।
হ্যাঁ হ্যাঁ Toyota higher Hiace T R X super G L.
আচ্ছা,
জি, এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, দুই হাজার চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
এটা কি সিএনজি করা?
হ্যাঁ, সিএনজি করা, হ্যাঁ অকটেন এবং সিএনজি তে কনভার্ট করা, পুশে স্টার্ট গাড়ি, দুই দরজা পাওয়ার, projection headlight, double projection headlight.
অকটেন এবং সিএনজি তে কনভার্ট করা। আচ্ছা, তো চলেন গাড়িটা দেখি।
আমি ঘুরে ঘুরে গাড়িটা দেখানোর চেষ্টা করবো আপনাদের।
বাম পাশে,
বাম পাশের হেডলাইট অরিজিনাল ডবল প্রজেকশন, এই স্টিলের বাম্পার লাগানো আছে, ফগ লাইট আছে দুই পাশে অরিজিনাল ফগ লাইট।
আচ্ছা,
এই ডান পাশের লাইট দেখতে পাচ্ছেন, ডবল প্রজেকশন হেডলাইট ইয়ে নাই। এখন আমি ভিতরের ভিউটা দেখান, ভিতরে পুশে স্টার্ট।
এবং গাড়িটা push start, cruise control starting, A C touch এবং ড্যাশবোর্ডটা অসাধারণ, চমৎকার গাড়ি।
জি
এবং দুই দরজা পাওয়ার দেখতে পাচ্ছেন, দুই দরজা পাওয়ার। এবং গাড়িটি ফুল প্যাডের গাড়ি, সুপার জেল গাড়ি এবং সিটগুলি অরিজিনাল রিভলিং সিট। আচ্ছা, চাকাগুলি একেবারে নতুন, তাই তো?
জি
আচ্ছা, এটা খুললেন না। আচ্ছা হুমায়ুন ভাই এবং এমদাদ ভাই, ডান পাশের লাইট কি অবস্থা?
হ্যাঁ জি ইমদাদ ভাই, জি ডান পাশের লাইট, এই যে অরিজিনাল ডান পাশের লাইট, এই ফোর স্টারের থ্রি স্টারের গাড়ি অরিজিনাল গ্লাস, এই যে দেখতে পাচ্ছেন।
ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি
হ্যাঁ, এই যে নাম্বার প্লেটটা অত্যন্ত ফ্রেশ, এই বাম পাশের ব্যাক লাইট দেখতে পাচ্ছেন, এই দেখা বাম পাশের, হ্যাঁ জি
এবং গাড়িটি কেনার পর আর কোনো কাজ নাই, অসাধারণ গাড়ি।
জি এটা হচ্ছে
এটা প্রাইসটা বলেন ভাই।
দুই হাজার উনিশের মডেল, দুই হাজার চব্বিশ সালের রেজিস্ট্রেশন। এটার আস্কিং প্রাইস হচ্ছে উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার।
উনচল্লিশ লাখ পঞ্চাশ।
জি, উনচল্লিশ লাখ পঞ্চাশ হাজার। এরপর দেখাবো জিএল, জিএল দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার উনিশ সালের রেজিস্ট্রেশন, পনেরোর মডেল, উনিশ সালের রেজিস্ট্রেশন। গাড়িটা ওভারঅল ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন অরিজিনাল কালারের গাড়ি। এটা জিএল, যে সিএনজি করা, একশো সত্তর লিটার সিএনজি, একশো সত্তর।
এটা সিএনজি করা। আচ্ছা, ডান পাশের লাইট অরিজিনাল।
বাম পাশের লাইট অরিজিনাল, এই ডান পাশের লাইট অরিজিনাল দেখতে পাচ্ছেন। এই ফগ লাইট আছে, স্টিল বাম্পার লাগানো আছে। এই ভিতরে কন্ডিশনটা দেখেন
আচ্ছা, বাম পাশ থেকে পুরো ড্যাশবোর্ড অসাধারণ। এটা খোলেন, দোয়েল এসি গাড়ি এবং সিলিংটা অসাধারণ এবং ফুল প্যাডের গাড়ি এবং সিটগুলি অরিজিনাল সিট আপনার এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, টায়ার চারাটা আলহামদুলিল্লাহ নতুন।
নতুন।
এবং ব্যাকলাইট গুলি কি অবস্থা?
এটা ডান পাশের ব্যাকলাইট অরিজিনাল, এই থ্রি স্টারের গাড়ি, গ্লাস সামনের পিছের গ্লাস সব এভরিথিং গ্লাস অরিজিনাল আছে।
আচ্ছা, ডান পাশের লাইট অরিজিনাল, থ্রি স্টার গাড়ি উনিশ সিরিয়ালের, বাম পাশের লাইট
এই হ্যাঁ জি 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 আচ্ছা অরিজিনাল, সব অরিজিনাল গাড়ি, কালার কালার original, কালার তিন বডি গাড়ি, অরিজিনাল কালার, অরিজিনাল কালারের আছে গাড়ি।
এবং বডিটা একেবারে ফ্রেশ। এই যে দেখেন সুপার জিএল গাড়ি, এটা মডেল কত?
এটা দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার উনিশ সালের রেজিস্ট্রেশন।
পনেরো মডেল। এবং এবং সিটগুলি রিভলভিং সিট, অরিজিনাল সিট।
জি জি, হাফ সিলিং গাড়ি,
এবং ডান পাশ থেকে ড্যাশবোর্ডটা দেখেন অসাধারণ এবং গাড়িটি দেখলে এক দেখাতেই পছন্দ হবে, তাই তো?
জিএল। জি, এটা হচ্ছে দুই, হ্যাঁ হ্যাঁ হায়েস জিএল, টয়োটা হায়েস জিএল, দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার উনিশ সালের রেজিস্ট্রেশন।
এমদাদ ভাই, এটা এটা প্রাইসটা বলেন।
এটার প্রাইস হচ্ছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর আমি দেখাবো নোয়া, এক্স নোয়া, জি দুই হাজার আটের মডেল, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন, ঠিক আছে, ব্ল্যাক কালারের গাড়ি,
এক্স নোয়া, যাদের সীমিত বাজেট তারা গাড়িটি নিতে পারেন। সিএনজি করা।
হ্যাঁ সিএনজি করা, এটা সিএনজি করা আছে।
আচ্ছা, বাম পাশে প্রজেকশন লাইট।
আপনার বাম বাম পাশের প্রজেকশন লাইট অরিজিনাল, এই গ্রিল আছে, শো গ্রিল দেখেন একবারে ইয়ে নাই, ব্ল্যাক কালারের একবার, এটা অরিজিনাল ব্যাকলাইট, ডান পাশের ব্যাকলাইট দেখতে পাচ্ছেন অরিজিনাল, সামনের গ্লাস অরিজিনাল,
আচ্ছা, পনেরো সিরিয়ালের গাড়ি, চাকার কন্ডিশন নতুন।
কালার অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে টায়ার।
গাড়িটি এখনো ধোয়া পোছা হয় নাই, গাড়িটি আনা যেভাবে আনা হয়েছে ওইভাবেই আছে।
জি
এবং দরজা কি পাওয়ার না ম্যানুয়াল?
জি
এবং দরজাগুলি manual, central A C, five door seven সিটের গাড়ি, টয়োটা এক্স নোয়া।
জি,
এটা মডেল কত?
এটা দুই হাজার আটের মডেল, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন।
আঠারো মডেল, অসাধারণ গাড়ি। এবং ব্যাক সাইডটা আমি দেখাই।
ব্যাকলাইট বা ডান পাশের ব্যাকলাইট দেখতে পাচ্ছেন অরিজিনাল। এই এটা হচ্ছে দুই হাজার ফোর স্টারের গাড়ি, ফোর স্টারের গাড়ি, পিছনের গ্লাস অরিজিনাল আছে, পনেরো সিরিয়ালের গাড়ি। এই বাম পাশের ব্যাকলাইট দেখতে পাচ্ছেন অরিজিনাল। এটা
এটা দাম লাগবে না, এটা দেয়।
হ্যাঁ জি
এবং ডান পাশ থেকে দেখেন এসি টাচ এবং ফুল ড্যাশবোর্ড উডেন এবং চাকার কন্ডিশন গুড।
জি এটা দুই হাজার আটের মডেল, দুই হাজার পনেরো সালে।
এটা প্রাইসটা বলেন।
হ্যাঁ, এটা দুই হাজার আটের মডেল, দুই হাজার পনেরো সালে রেজিস্ট্রেশন করা। এটার প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একজন হিসেবে অসাধারণ গাড়ি।
হ্যাঁ, এক্সিও নিউ শেপের অসাধারণ গাড়ি, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার তেরোর মডেল, অরিজিনাল কালার, পাল কালারের গাড়ি, অরিজিনাল কালার, দুই হাজার আঠারো সালে রেজিস্ট্রেশন করা এক্সিও।
এটা কি অকটেন ড্রাইভের?
হ্যাঁ, এটা অকটেন ড্রাইভ।
শুধু অকটেন ড্রাইভ,
হ্যাঁ হ্যাঁ পার্সোনাল ইউজের গাড়ি, অকটেন ড্রাইভ। যারা পার্সোনাল ইউজের গাড়ি খুঁজছে তাদের জন্য এই গাড়ি। এই সামনের বাম পাশের লাইটটি দেখতে পাচ্ছেন অরিজিনাল, এই গ্রিল অরিজিনাল, এই হেডলাইট, ডান পাশের headlight original, fog light original আছে, একটা স্টিলের বাম্পার লাগানো আছে, সামনের পিছনের গ্লাস অরিজিনাল, সব গ্লাসই অরিজিনালের, এভরিথিং অরিজিনাল ইয়ে আছে, সব আছে।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল। আচ্ছা,
ভিতরে বিলটা দেখতে পাচ্ছেন, দেখেন।
ভিতরে বিস্কিট ইন্টেরিয়র এবং এসি টাচ, চাবিতে স্টার্ট এবং সামনে পিছনে দামি সিট কভার লাগানো আছে।
জি
এবং পিছনের ব্যাক সাইডটা কি অবস্থা?
হ্যাঁ, পিছনে পিছনে ব্যাকলাইট অরিজিনাল।
কোন পাশে, ডান পাশে না বাম পাশে?
হ্যাঁ, এটা এটা ডান পাশের লাইট অরিজিনাল। এই যে নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন, ফোর স্টারের গাড়ি, একবার অরিজিনাল।
ফোর স্টারের গাড়ি।
নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ, অত্যন্ত ফ্রেশ, অরিজিনাল কালার আছে, মানে গাড়িতে কোনো রং করার অপশন নাই, কোনো কিছু নাই, একবারে ফ্রেশ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
এবং
এটা হচ্ছে
ভাই এটা প্রাইসটা বলেন।
হ্যাঁ এক্সিও দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারো সালের রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি, এটা অরিজিনাল কালার আছে। এটার দাম হচ্ছে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। আরো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।
বাংলাদেশের জাতীয় গাড়ি কই মাছের প্রাণ, একেবারে সস্তায়।
জি, এইটা হচ্ছে জি করলা, জি করলা ভাই, একবারে যারা ভাড়ায় চালিত গাড়ি খুঁজছেন, যারা ভাড়ায় চালাবেন কম টাকায় ভালো ফিল পাবেন, তাদের জন্য এই গাড়ি জি করলা, দুই হাজার চারের মডেল, দুই হাজার সাত সালে রেজিস্ট্রেশন করা জি করলা গাড়ি, অরিজিনাল জি করলা গাড়ি দেখতে পাচ্ছেন। এই যে হ্যাঁ সিএনজি করা, সিএনজি করা আছে।
এটা কি সিএনজি করা? আচ্ছা, লাইট গুলো
এই যে দেখছেন অরিজিনাল লাইট, অরিজিনাল হেডলাইট, সচরাচর। হ্যাঁ, বাম পাশে, বাম পাশের হেডলাইট অরিজিনাল, ডান পাশে এই যে ডান পাশের হেডলাইট অরিজিনাল, এই যে গ্রিলটাও অরিজিনাল আছে, দেখতে পাচ্ছেন সব ওভারঅল ফ্রেশ গাড়ি।
বাম পাশে না ডান পাশে? সামনে পিছনে গ্লাস অরিজিনাল, চাকার কন্ডিশন কি নতুন?
সামনের পিছের গ্লাস অরিজিনাল, ভিতরের হ্যাঁ চাকার কন্ডিশন নতুন, বেজ ইন্টেরিয়ার গাড়ি।
গাড়ির গাড়ির কালারটা কি?
হ্যাঁ, বেজ ইন্টেরিয়ার গাড়ি, এটা কালার হচ্ছে যে golden beige, golden beige colour. হ্যাঁ, ভিতরে বিচ কালার, হ্যাঁ চাকার কন্ডিশন অরিজিনাল।
অসাধারণ গাড়ি, চাকার কন্ডিশন গুড।
এই যে দেখতে পাচ্ছেন ব্যাকলাইট অরিজিনাল, এই চারের মডেলের গাড়ির ব্যাকলাইট অরিজিনাল রয়েছে, ওভারঅল ফ্রেশ গাড়ি।
এবং ব্যাকলাইট গুলি কি অবস্থা?
তারপরে এই যে নাম্বার প্লেটটাও দেখছেন ফ্রেশ আছে, একটি স্টিল বাম্পার লাগানো আছে, এই বাম পাশের হেডলাইটও অরিজিনাল আছে, ওভারঅল ফ্রেশ, পিছনের গ্লাসও অরিজিনাল, সব গ্লাস, সাইড গ্লাস, পিছনের গ্লাস, সব গ্লাস অরিজিনাল।
পিছনে গ্লাস অরিজিনাল।
ভিতরে দুইটা এই পাশে বাম পাশে একটু দেখান।
আচ্ছা, আমরা না দেখান লাগবে না, এই সময় নেই।
দুই হাজার দুই হাজার চারের মডেল, দুই হাজার চারের মডেল,
ভাই এটা প্রাইসটা কত?
এটা হচ্ছে প্রাইস দুই হাজার চারের মডেল জি করলা গাড়ি, দুই হাজার সাত সালের রেজিস্ট্রেশন করা, এটার প্রাইস হচ্ছে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এগারো লক্ষ এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আমরা পিছনের দিকে যাব। এক এক্সিও ফিল্ডার না, এটা এক্স ফিল্ডার। যারা সস্তায় মালামাল ক্যারি করতে চান, পার্সোনাল ইউজ করতে চান, ভাড়ায় চালাতে চান, অসাধারণ গাড়ি, সস্তা গাড়ি।
জি, এটা এক্স ফিল্টার। জি জি জি, কই মাছের প্রাণ, ঠিক আছে।
এটার ডিটেলসটা বলেন।
এটা হচ্ছে লেগে দুই হাজার চারের মডেল, দুই হাজার দশ সালের রেজিস্ট্রেশন করা এক্স ফিল্টার গাড়ি। এক্স ফিল্টার গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন, এই পাশে দেখেন ভাই, ডান পাশের হেডলাইটটা অরিজিনাল, এই গ্রিলটা অরিজিনাল, নাম্বার প্লেটের কন্ডিশনটা দেখেন অত্যন্ত ফ্রেশ। এই যে বাম পাশের হেডলাইট অরিজিনাল, ভিতরের ভিউটা দেখতে পাচ্ছেন, সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, সব এভরিথিং, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র।
ডান পাশ থেকে দেখেন, ওয়াও, বিস্কিট ইন্টেরিয়র এবং ড্যাশবোর্ড উডেন এবং সিট কাভার গুলি দামি সিট কাভার লাগানো আছে। গাড়িটি এক দেখাতে পছন্দ হবে।
জি
এবং ব্যাকলাইট গুলি কি অবস্থা আমজাদ ভাই?
জি ভাই, অরিজিনাল আছে, ব্যাকলাইট, ব্যাকলাইট আছে, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই যে থ্রি স্টারের গাড়ি দেখতে পাচ্ছেন, নাম্বার প্লেট সাতাশ সিরিয়ালের গাড়ি, সাতাশ সিরিয়াল, এক ডলার।
এবং সাতাইশ সিরিয়ালের গাড়ি। আচ্ছা এদিকে আসেন। এবং বডিটা একেবারে ফ্রেশ। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন?
এটা ভাই দুই হাজার চারের মডেল, দুই হাজার দশ সালের রেজিস্ট্রেশন, এক্স ফিল্টার গাড়ি। এটার আস্কিং প্রাইস হচ্ছে এগারো লক্ষ আশি হাজার টাকা।
এক্সিও ফিল্ডার,
হ্যাঁ, এটা হচ্ছে এক্সিও ফিল্টার, এক্সিও ফিল্টার, এটা মডেল ইয়ার দুই হাজার এগারো, মডেল ইয়ার দুই হাজার এগারো, এক্সিও ফিল্টার, রেজিস্ট্রেশন পনেরো, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে লেগে ব্যাকলাইট, হেডলাইট দেখতে পাচ্ছেন অরিজিনাল।
সিএনজি করা,
হ্যাঁ জি, সিএনজি এলপিজি করা, এলপিজি করা, এই যে ডান পাশের হেডলাইট অরিজিনাল, বাম পাশের হেডলাইট অরিজিনাল, সামনের পিছনে গ্লাস অরিজিনাল, কালার অরিজিনাল, ঠিক আছে।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
ভিতরের
আপনার আমি ডাইন পাশে থাকতে আপনার গঙ্গা বামে ভাই।
জি ভিতরের ভিউটা দেখতে পাচ্ছেন।
এবং চাকার কন্ডিশন গুড
জি
এবং ব্যাকলাইট গুলি অরিজিনাল।
হ্যাঁ, ডান ডান পাশের ব্যাকলাইট অরিজিনাল, তারপরে ফোর স্টারের গাড়ি, সামনের পিছের গ্লাস অরিজিনাল, নাম্বার প্লেটটা অত্যন্ত ফ্রেশ, বাম পাশের ব্যাকলাইট অরিজিনাল।
হুম, বিশ সিরিয়ালের গাড়ি, একেবারে অসাধারণ বলা চলে, তাই তো?
জি জি,
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা হচ্ছে দুই হাজার এগারোর মডেলের এক্সিও ফিল্টার, এটার আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর আমি দেখাবো এলিয়ন।
এলিয়ন, যারা পার্সোনাল ইউজের জন্য চমৎকার একটি ফ্যামিলি ইউজের গাড়ি কিনতে চান তারা এই গাড়িটি দেখতে পারেন।
জি, এটা হচ্ছে এলিয়ন দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশন। এটা ইয়ে হচ্ছে সামনের ব্যাকলাইট দেখতে পাচ্ছেন, এই যে হেডলাইট দেখেন, ডান পাশের হেডলাইট অরিজিনাল, হ্যাঁ প্রজেকশন হেডলাইট অরিজিনাল, এই বাম পাশের হেডলাইট অরিজিনাল, এরপরে সামনের পিছের গ্লাস অরিজিনাল।
প্রজেকশন লাইট,
গাড়িটি অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের, হ্যাঁ পুশে স্টার্টের গাড়ি, সিলভার কালার।
চাকার কন্ডিশন কি, এবং কালারটা হলো সিলভার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র এবং full dashboard wooden, push start, cruise control starting.
জি জি হ্যাঁ, cruise controller.
এবং দেখতে পাচ্ছেন
জি
অসাধারণ গাড়ি। পিছনে ব্যাকলাইট গুলি কি অবস্থা?
হ্যাঁ, ডান পাশের ব্যাকলাইট অরিজিনাল, ঠিক আছে। এই যে নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন অত্যন্ত ফ্রেশ।
আচ্ছা, ডান পাশের লাইটটা দেখেন, ডান পাশের লাইট অরিজিনাল,
হ্যাঁ জি, ডান পাশের লাইট অরিজিনাল।
ফোর স্টার গাড়ি,
হ্যাঁ, ফোর স্টারের গাড়ি।
ছাব্বিশ সিরিয়াল।
হ্যাঁ, ছাব্বিশ সিরিয়াল, বাম পাশের ব্যাকলাইটটা অরিজিনাল।
আচ্ছা, অসাধারণ গাড়ি। এটা প্রাইসটা কত রাখছেন?
এটা এগারোর মডেল, দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশন। এটার আস্কিং প্রাইস হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর দেখাবো টয়োটা এলিয়ন, কই মাছের প্রাণ, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি যাকে বলে আর কি।
টয়োটা এলিয়ন। আচ্ছা
দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাত সালে রেজিস্ট্রেশন করা এলিয়ন।
আচ্ছা, এটা বলে
জি জি, সিএনজি করা।
সিএনজি করা, ডান পাশে হেডলাইট অরিজিনাল, বাম পাশে লাইট অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
জি, বাম পাশের হেডলাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল,
চাকার কন্ডিশন কি?
ফ্রেশ, চাকার কন্ডিশন নতুন। এই যে বিস্কিট ইন্টেরিয়র ভিতরে দেখেন, ফ্যামিলি ইউজের গাড়ি, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, বাম পাশ থেকে পুরো ড্যাশবোর্ড উঠে এবং আর্মরেস্ট, অসাধারণ গাড়ি, চাকার কন্ডিশন নতুন এবং ব্যাকলাইট গুলি কি অবস্থা?
জি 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 হ্যাঁ, ডান পাশের ব্যাকলাইট অরিজিনাল।
আচ্ছা,
তারপরে নাম্বার প্লেটটা দেখছেন সুপার কন্ডিশনে আছে, অত্যন্ত ফ্যামিলি ইউজের গাড়ি বলে এরকম।
বাম পাশের লাইট অরিজিনাল।
হ্যাঁ জি জি
এবং যারা একেবারে সীমিত বাজেটে গাড়ি খুঁজবেন তারা এই এলিয়ন গাড়িটি নিতে পারেন।
জি
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল গাড়ি, দুই হাজার আট সালের রেজিস্ট্রেশন এলিয়ন। এটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ আশি হাজার টাকা।
সুপার জিএল, এটার ডিটেলসটা বলেন।
হ্যাঁ, সুপার জিএল, হ্যাঁ, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার উনিশ সালের রেজিস্ট্রেশন, সিএনজি করা।
সিএনজি করা? আচ্ছা,
এটা হচ্ছে সিএনজি করা।
ডান পাশের light original headlight, double.
হ্যাঁ, double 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 headlight দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ডবল হেডলাইট, এই বাম পাশের ডবল হেডলাইট অরিজিনাল।
আচ্ছা,
জি, সামনের পিছের গ্লাস সব অরিজিনাল, সাইড গ্লাস অরিজিনাল,
এবং চাকা গুলি নতুন,
নতুন।
ড্যাশবোর্ডটা অসাধারণ, একেবারে ফ্রেশ।
জি
ডুয়েল এসি গাড়ি, ফুল সিলিন্ডার গাড়ি, সিট রিভলভিং সিট।
জি
এবং ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাই?
ব্যাকলাইটে যে ডান পাশের ব্যাকলাইট দেখতে পাচ্ছেন অরিজিনাল, ঠিক আছে, সুপার জিএল গাড়ি। এই নাম্বার প্লেটটা উনিশ সিরিয়ালের গাড়ি, দেখছেন অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই বাম পাশের ব্যাকলাইট অরিজিনাল।
হ্যাঁ, এটা প্রাইসটা বলেন,
হ্যাঁ, দুই হাজার তেরোর মডেল গাড়ি, দুই হাজার উনিশ সালের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের গাড়ি, সফট টাচ এসি। এই গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আপনার শোরুমের ঠিকানা বলেন।
ঢাকা কল্যাণপুর বিসমিল্লাহ অটোকার, ঢাকা কল্যাণপুর সোরাব তেলের পেট্রোল পাম্পের পিছনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে। স্ক্রিনে দেওয়া আরো বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।